এই ইঁদুরটা গাছ থেকে পাতা ছিঁড়ে সেগুলোকে নিজের হাতে লাগিয়ে দেয়, কিন্তু সে পাতার সাহায্যে আকাশে ওড়ার চেষ্টা করলে সে পচা পানির মধ্যে পড়ে যায়। যা দেখার পর সবগুলো ইঁদুর তাকে দেখে হাসতে শুরু করে দেয়। ইঁদুরটা সেখান থেকে বের হয়ে আবারও গাছের উপরে উঠে যায়। যখনই সে ওড়ার চেষ্টা করে সেখানে অনেক জোরে একটা বাতাস চলে আসে, যার কারণে ইঁদুরটা বাতাসের কারণে এবার একটা বালতির মধ্যে পড়ে যায়। তখন এই ছোট্ট বাচ্চাটা পুরোই ভিজে যায়। তখন সেই বাচ্চাটার মা তাকে ধরে ফেলে। এরপর লেজের সাহায্যে তাকে মারতে মারতে তার পাছাটাকে লাল করে দেয়। তখন সেই ইঁদুরগুলো আবারও তাকে দেখে হাসতে শুরু করে দেয়। তখন ইঁদুরটা দেখতে পায় একটা মাকড়সা একটা প্রজাপতিকে খেতে আক্রমণ করে দিয়েছে। যা দেখার পর মাকড়সাটাকে মারতে মারতে গাছের ভিতরে ঢুকিয়ে দেয়। এরপর সেই প্রজাপতিকে বাঁচানোর জন্য সেখান থেকে নিয়ে যায়। তখন হঠাৎ করে সেই প্রজাপতিটা পরী হয়ে যায়। তখন সেই ইঁদুরটাকে বলে, তুমি আমার জীবন বাঁচিয়েছো, বলো তুমি আমার কাছে কি চাও? ইঁদুরটা তার কাছে পাখা চাইলে পরীটা জাদু দিয়ে তাকে পাখা বানিয়ে দেয়। তখন ইঁদুরটা অনেক খুশি হয়ে আকাশে উঠতে উঠতে তার ভাইদের সাথে খেলার জন্য চলে যায়। তাকে দেখার পর তার মা অনেক ভয় পেয়ে তার ভাইদেরকে নিয়ে ঘরের মধ্যে পালিয়ে যায়। এরপর তাকে মারতে মারতে সেখান থেকে তাড়িয়ে দেয়। পরে তার সাথে কি হলো তা দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখে দিন।